প্রাক প্রাথমিক শিক্ষা আমার বই থেকে ছবি দেখি ও বলি। ছবিতে আমরা কি কি দেখতে পাবো সেগুলো আমরা বলার চেষ্টা করব। ছবি ১, এখানে দেখা যাচ্ছে কয়েকটি ছেলে মেয়ে সবুজ মাঠে ঘুড়ি ওড়াচ্ছে এবং আনন্দ করছে। ছবি ২, এখানে দেখা যাচ্ছে সকল ধরনের ছেলে মেয়ে রয়েছে, শারীরিক প্রতিবন্ধিতা যাদের রয়েছে তারাও রয়েছে, সুস্থ সবল তারাও রয়েছে। তারা সবাই একসঙ্গে মাঠে বল খেলছে। ছবি ৩, এখানে দুইটি শিশু একসঙ্গে দোলনা নিয়ে খেলছে। একজন দোল খাচ্ছে, অন্যজন পিছন থেকে দোল খেতে সহযোগিতা করছে। ৪ নং ছবি, এখানে চারটি শিশু একসঙ্গে বেলুন উড়িয়ে খেলছে এবং মজা করছে। ৫ নং ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি শিশু বিদ্যালয়ে যাচ্ছে এবং তার সামনে রয়েছে কয়েকটি বয়স্ক লোক। তাদের দিকে সে হাত ইশারা দিয়ে যেটা বোঝাতে চাইছে, সে তাদেরকে সালাম দিয়ে সম্মান জানাচ্ছে। আমাদের ছোট শিশুদের উচিত বড়দেরকে সম্মান করা এবং বড়দেরকে উচিত ছোটদেরকে স্নেহ করা এবং ছোটদেরকে বড়দের সম্মান করতে বা সালাম দিতে উৎসাহিত করা। এই ছবিতে দেখা যাচ্ছে একজন বড় ভাই তার ছোট বোনকে পুতুল দিয়ে মাথায় হাত বুলিয়ে স্নেহ ভালোবাসা দিচ্ছে এবং সাথে সাথে দুজনই খুব খুশি হচ্ছে। অর্থাৎ বড়রা ছোটদের স্নেহ করে খুশি হয় এবং ছোটরা বড়দের স্নেহ ভালোবাসা পেলেও একইভাবে খুশি হয়। এই ছবিতে দেখা যাচ্ছে একটি শিশু তার পড়ার টেবিলে বইগুলো গুছিয়ে রাখছে। আমাদের শিশুদের উচিত সবাই যেন তাদের নিজেদের পড়ার টেবিল পড়ার শুরুতে এবং পড়ার শেষে সুন্দর করে এভাবে পরিপাটি করে গুছিয়ে রাখে।
৮ নং ছবিতে দেখা যাচ্ছে একটা প্রাকৃতিক সুন্দর দৃশ্য, যেখানে একটি হাতি নদীর পানিতে গোসল করছে, দুটি হাঁস পানিতে ভাসছে, নদীর ওপারে পাহাড় দেখায় এবং দুটি হরিণ নদীর পাড় থেকে পানি খাচ্ছে। নদীর পাশে ফুটে আছে অনেক শাপলা, একটি বড় গাছ এবং গাছে একটি কাঠঠোকরা কাঠ ঠোকরাচ্ছে এবং গাছের নিচে অনেক সুন্দর সুন্দর ফুল এবং সবুজ লতাপাতার গাছ রয়েছে। ছবিতে গল্প। এখানে গল্পটির নাম হাঁস ও মুরগি। এখানে দেখা যাচ্ছে একটি হাঁস ও একটি মুরগি।